আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে ভুলে গিয়ে যখন সমস্ত মানুষেরা কেউ বা মাটির পূজা, কেউ বা চন্দ্রের পূজা, কেউ বা সূর্যের পূজা, কেউ বা পানির পূজা, কেউ বা আগুনের পূজা, কেউ বা গাভীর পূজা, কেউ বা গাছকে লাগায় গাছের পূজা করতে শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন নাজিল করে বলতেছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যদি অন্ধকার পথ থেকে আলোর পথে আসতে চাও, এই 30 পারা কোরআনের বিকল্প আর কোনো মাধ্যম নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ওয়া ক্বালা তাআলা ফি শান হাবিবি ওয়া মাহবুবি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করতেছি আল্লাহ পাকের দরবারে যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে দয়া মায়া মহব্বত করিয়া হায়াতে তয়্যিবা দান করে তার মহান হুকুম জুমার নামাজ পড়ার জন্য যে আল্লাহ তাআলা এতক্ষণ আসার এবং বসার তৌফিক এনায়েত করলেন, সেই মালিকের দরবারে সবাই কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করতেছি বিশ্ব নবীর শানে, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, সেই মায়ের নবী দরদি নবীর উপর সকলে মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ক্ষমা ও মাগফিরাত কামনা করতেছি। যুগে যুগে যারা আল্লাহ দ্বীনকে আল্লাহ জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে নিজেদের তাজা রক্ত জমিন ঢেলে দিয়ে শহীদি তামান্না পূরণ করে ইহকাল জিন্দিগি ত্যাগ করে পরকালের বাসিন্দা হয়ে গেলেন, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে যেন উত্তম জাযা দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যদি একটু গরম খুব, সব নিয়ামত কার? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনা। আল্লাহ তাআলা এমন এক খোদা, এমন এক সৃষ্টিকর্তা, তিনি মুহূর্তের মধ্যে তিনি দিনকে রাত বানায়, রাতকে আবার কি বানায়? নীল আকাশটার মুহূর্তের মধ্যে মেঘে ভরপুর করে বৃষ্টি দেয় কে? ওয়া আনজালা মিনাস সামাই মা, তোমাদের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে যে বৃষ্টি নাজিল করে, রিজকাল লাকুম, যাতে করে তোমার রিজিকের তালাশ করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। বৃষ্টির মাধ্যমে জমিনের মধ্যে ফসল উৎপন্ন করে কে? আল্লাহ তাআলা এত কিছু নিয়ামত দেয়, এর ভিতরে কারণ আছে কি নেই? আল্লাহ বলে আমি এত কিছু দেওয়ার পর আমি কোনোদিন টাকা চাই না, পয়সা চাই না, কিছুই চাই না, শুধু আমার দাসত্ব করতে গিয়ে যা করা দরকার সে কাজগুলো করা দরকার আছে কি নেই? অবশ্যই আছে। এই জন্য একটা মানুষ দুনিয়া আসার পর তার বিবেক বুদ্ধি খাটায় একটা চিন্তা করা দরকার। আমার 30, 40, 50, 60 বছর হায়াতের জিন্দিগিতে দুনিয়ায় বেঁচে আছি, আল্লাহ তাআলা কাউকে মায়ের গর্ভ থেকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আবার কোনো কোনো বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়া আসার পরে দুনিয়া থেকে যায়, বিদায় নিয়ে চলে যায়। আবার কাউকে 30, 40, 50, 60, 70, 80 বছর পর্যন্ত হায়াতের জিন্দিগি দেয়। আল্লাহ এর ভিতরে কারণ রেখে দিয়েছে কি দেয় নাই? তাহলে বুঝতে হবে আমাকে যে আল্লাহ তাআলা হায়াতের জিন্দিগিটা দিলেন, এই জিন্দিগিটা আমাদের কোন কাজে ব্যয় করা দরকার, আল্লাহ মনে হয় সেটা বলে দেয়নি, দিছে কি দেয়নি? আল্লাহ তাআলার দেওয়া আমানত কিন্তু আমাদের হায়াতের জিন্দিগি প্রতিটা সেকেন্ডে কার সন্তুষ্টির জন্য হতে হবে? আল্লাহ। আপনি নামাজ পড়লেন পাঁচবার, মনে করেন পাঁচবারে আপনি 2 ঘন্টা নামাজের মধ্যে কাটায় দিলেন, 24 ঘন্টার মধ্যে বাকি থাকে কত ঘন্টা? এখনো 22 ঘন্টা বাকি আছে কি নেই? এখন যদি বলেন যে আমি বাকি 22টা ঘন্টা আল্লাহর বিরুদ্ধে কথা বলবো, আল্লাহর বিরুদ্ধে চলবো, আল্লাহ বলে তোমার 22 ঘন্টার খারাপ আমল একদিকে আর 2টা ঘন্টার ভালো আমল আরেক দিকে। তা মিজানের পাল্লা কি নেকের পাল্লা ভারী হবে না বদের পাল্লা ভারী হবে?
এই জন্য সবসময় নিজেকে আত্মসমালোচনার মধ্যে রাখবেন। যখন ঘুমাইতে যাবেন চিন্তা করবেন, আল্লাহ তাআলা আমার উপর কত বড় দায়িত্ব দিয়েছে, কত কাজ দিয়েছে, আমি কতটুকু করলাম। খেয়াল করে দেখবেন শুধু 5টা বার নামাজ পড়ছি আর বাকি সব আল্লাহর বিরুদ্ধে কাজ করছি। তার মানে নিজেই বোঝা যাবে আমি এখনো এই ধ্বংসের পথে আছি। এই জন্য এগুলো বুঝতে হবে। রাসূলের রেখে যাওয়া আমানত, আল্লাহ রাসূল রেখে যাওয়া রাস্তার উপর চলতে গেলে আমাদেরকে যে মাধ্যম অবলম্বন করা লাগবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা রেখে যাওয়া যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, সেই পথে চললেই আল্লাহ রাসূল আমাদের সুপারিশ করে আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল অনেক ভবিষ্যৎবাণী, অনেক ওসিয়ত করে গেছেন। গত জুমায় আমি 9টা ওসিয়ত বলতে চাইছিলাম। কয়টা? 9টার মধ্যে 2 নম্বর আজকে সময় কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। 1 নম্বরে আল্লাহ রাসূল বলেছেন, মৃত্যু আসার আগেই তোমাদেরকে তওবা করতে হবে। কি করতে হবে? এখন আমি 30, 40, 50, 60 বছর কাটে দিয়েছি, তওবা নাই, কিচ্ছু নাই, বলি যে এখনো সময় আছে, এখনো সময় আছে, এমন নিয়ত আছে কি নাই? যে হুজুর নামাজটা ধরি, এখনো চুল দাড়ি পাকে নাই, বিবাহ করছি এখনো সন্তান আল্লাহ দেয় নাই, এখনো বিবাহই করি নাই, এর ভিতরে কি আল্লাহ মউত দেবে, এমন ধারণা আছে কি নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মধ্যে মানুষগুলোকে সৃষ্টি করার পর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনার উম্মতদেরকে আপনি ভালো করে জানেন, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ এমনি সৃষ্টি করি নাই, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ এমনিতে সৃষ্টি করি নাই, এর পিছনে কারণ আছে কি নাই? আল্লাহ বলতেছেন, একটা মানুষ দুনিয়া যাওয়ার পর যখন দুনিয়ার লোভের মধ্যে পড়ে গেল, আল্লাহর একত্ববাদকে ভুলে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে ভুলে গিয়ে যখন সমস্ত মানুষেরা কেউ বা মাটির পূজা, কেউ বা চন্দ্রের পূজা, কেউ বা সূর্যের পূজা, কেউ বা পানির পূজা, কেউ বা আগুনের পূজা, কেউ বা গাভীর পূজা, কেউ বা গাছকে লাগায় গাছের পূজা করতে শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন নাযিল করে বলতেছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যদি অন্ধকার পথ থেকে আলোর পথে আসতে চাও, এই 30 পারার কোরআনের বিকল্প আর কোনো মাধ্যম নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই 30 পারা কোরআন কারিমের মধ্য থেকে আল্লাহ তাআলা তওবার কথা অসংখ্যবার বলেছেন। কারণটা কি? বিশ্ব নবী দুনিয়া আসার পূর্বেই তার ঘরের মধ্যে আপন জনের মধ্যে বেধর্মী ছিল কি ছিল না? সবাই কিন্তু গুনার মধ্যে ডুবেছিল। এই গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য তওবার বিকল্প রাস্তা আছে কি? এই জন্য আল্লাহ তাআলা সূরা নূরের 31 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো হে মুমিনগণ। তওবা করলে কি হবে? দুনিয়ার যত মানুষ রয়েছে যারা তওবা করবে, আল্লাহ তাআলা সেই বান্দাগুলোকেই সফলতা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তওবাটা করতে হবে মৃত্যু আসার আগেই। মৃত্যুর আজরাইল দেখার পর যদি আপনি তওবা করেন, বিমানের মধ্যে উঠছেন, বিমান যখন পাইলট বলতেছে আমাদের বিমান আর কিন্তু থাকবে না, ধ্বংস হয়ে যাবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যে যার ধর্মে থাকুক না কেন, যদি পাইলট বলে আমাদের বিমানটা আর কিন্তু রক্ষা হবে না, মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে যাবে, তার মানে প্রতিটা মানুষ জানলাম না 200-250 যাত্রী যে রয়েছে সবার মৃত্যু নিকটে চলে আসছে, জানে কি জানে না? যখন পাইলট বলতেছে আমার বিমান কি হয়ে যাবে, এখন জমিনে ল্যান্ড করার মতো কোনো উপায় নেই, আকাশ পথে আমাদের বিমান কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যে জাতি থাকুক, বলেন তো স্মরণ করবে কাকে? আর ওই সময় প্রতিটা জাতি যে ধর্মের হোক তওবা করবে না? অবশ্যই তওবা করবে। আর ওই সময় তওবা করলে আল্লাহ তওবা কবুল করবে? তওবা কবুল করতো। 60টা বছর আল্লাহর বিরোধী কাজ করলেন, করার পর আনন্দ করার জন্য বিমানে উঠলেন, যে বিমানে ওঠার পর মৃত্যুর আজরাইল দেখার পর যদি 2 সেকেন্ডের তওবা আল্লাহ মাফ করে, তাহলে মুসলমান যেই মুসলমান আল্লাহর একত্ববাদকে স্বীকার করতে গিয়ে কষ্ট করে নামাজ পড়লো, রোজা করলো, হজ করলো, যাকাত করলো, তাদের দাম থাকবে? কারণ এই তওবা ফেরাউন করেছিল। ফেরাউন যখন দেখে আমার জীবনের আয়ু শেষ, কারণ যেদিকে মাথা তুলি পানি আর পানি, নিচ দিকে যায় কাদা, বেশি স্যাল্লালে জিবরিল আবার ঠাসি ধরে কাদার মধ্যে। ওই সময় তওবা করছে কার কাছে? বলতেছেন মুসা যেই রবের প্রতি ঈমান আনছে, আমিও সেই রবের প্রতি ঈমান আনলাম। কিন্তু ঈমান কি কবুল করছে? তওবা কবুল করে নাই। তওবার একটা সিস্টেম আছে, তওবার একটা সময় আছে, যেই সময়টা টাইমটা পার হলে আল্লাহর কাছে হাজার বার তসবিহ নিয়ে তওবা করলে আল্লাহ তওবা কোনোদিন কবুল করবে না। এই জন্য আল্লাহ রাসূল যে 9টা ওসিয়ত করেছেন, তার মধ্যে 1 নম্বর, মৃত্যুর সময় আসার আগেই তোমাদের কি করতে হবে? তওবা করতে হবে। তওবা তো বোঝেন, তওবার মধ্যে 3টা শর্ত থাকা লাগবে। কয়টা শর্ত? যেই গুনাহ করছি জীবনে আর করব না, যেই গুনাহ করছি জীবনে আর করব না, আর যেই গুনাহ করে ফেলছি এই গুনাহটার প্রতি লজ্জিত হতে হবে। আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আমি অপমানিত, এই গুনার কথা যদি বাজারে কেউ শুনতো আমাকে অনেক উপহাস করতো, আপনি যেহেতু গোপন রেখে দিয়েছেন আল্লাহ, আমি গুনার উপর লজ্জিত হলাম, আপনি গোপনই মাফ করে দেন, সেই গুনাহটা আল্লাহ সরাসরি মাফ করে দিলেন। 3 নম্বরে ভবিষ্যতে সেই গুনাহ চিন্তা করা না করা, অর্থাৎ ভবিষ্যতে যেন আমার দ্বারা সেই গুনাহ না হয়, সেই তওবার প্রতি অটল থাকতে পারি। আল্লাহ বলে অতুবু ইলাল্লাহ, এই লোকগুলো যখন আল্লাহর উপর তওবা করবে, এদের তওবা মুহূর্তের মধ্যে কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর এখনকার তওবা হলো আসর পড়লো, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ে দোয়া পড়ে গেল, আসর থেকে মাগরিব পর্যন্ত আবার গুনার কাজ আছে কি নেই? যার কারণে মুসলমান আজও পরিবর্তন হতে পারতেছে না, মুসলমানের কলব পরিবর্তন হয় না, মুসলমানের কপাল হেদায়েত আসে না। তার কারণ আমরা নিজেরাই এখনো তওবার দ্বার প্রান্তে যাইতে। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন দ্বিতীয় নম্বরে, ওয়া আজিলু বিস সাদাকাতি ক্বাবলা তাহবিলিল মাল। রাসূল দুই নম্বরে ওসিয়ত করে বলতেছেন, উম্মতেরা, ধন সম্পদ বিনষ্ট হওয়ার আগে, ধ্বংস হওয়ার আগে তা সদকা করে নাও। তোমার দেখতেছো, তুমি যখন দেখতেছো তোমার সম্পদ প্রায় ধ্বংস হয়ে যাবে, তোমার যে সম্পদগুলো তুমি তৈরি করেছো সম্পদ ধ্বংসের দ্বার প্রান্তে যদি হাজার পরিমাণ, ওই সময় সদকা করো, আল্লাহ দরবারে কোনো কাজ আসবে না। ধ্বংসের আভাস হওয়ার আগেই তোমার সম্পদ থেকে যতগুলো দরকার হয় সব আল্লাহ রাস্তায় ব্যয় করে দাও, কবুল করবে কি? এখন আপনি বিপদে পড়েছেন, আপনার সম্পদ 10 লাখ চলে গেল, এখন 10 লাখকে মাসুল দেওয়ার জন্য আপনি দান সদকা করতেছেন, এই দান কোন কাজে আসবে? রাসূল বলেছেন ধ্বংস হওয়ার আগেই তোমার কি করতে হবে? দান করতে হবে। 3 নম্বরে আল্লাহ রাসূল বলেছেন ওয়া আজ্জিলু বিতাজউইজিল বানাতি ক্বাবলাল ফাদিহা। মেয়ে সন্তান আপনাদের আছে কি নেই? আছে। যদি মেয়ে সন্তান থাকে আপনাদের জন্য এই হাদিসটা আল্লাহ রাসূল বলেছেন, মেয়েদের অপমান বা ফিতনা আসার পূর্বেই তাকে বিবাহ দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কার ওসিয়ত? আল্লাহ রাসূল ওসিয়ত করেছেন, মেয়েরা আপনার কলিজের টুকরা সন্তান, মেয়ে জাতি, মা জাতি, এই মহিলাগুলো অপমান, ফিতনা, এই দুইটা জিনিসের পড়ার আগেই তোমরা বিবাহ রাস্তা দেখে না। কারণ একবার একটা মায়ের ইজ্জত হানি হলে কিয়ামত পর্যন্ত সেই কলঙ্কের দাগ কোনোদিন মুছবে? আর কলঙ্কের দাগটা না মোছার জন্য আল্লাহ রাসূল তাড়াতাড়ি বিবাহ দিতে বলছেন। আর বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানকে কমানোর জন্য বাল্য বিবাহ নামে একটা আইন আছে, আসে নাই? ভালো করে শুনুন, বাল্য বিবাহ বলতে হালাল হারাম কোরআনের মধ্যে একটা জায়গাও নেই। আছে যে আপনার সন্তানকে 12 বছরে বিবাহ দেওয়া যাবে না, ইসলাম নিষেধ করছে, এমন হাদিস কোরআন কেউ পাইছে? পায় নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বয়স মাত্র 14 বছর। কত বছর? 14 বছর বয়স হয়ে গেল। আল্লাহ রাসূল টেনশনে পড়ে গেলেন, ফাতেমার বিবাহ দেওয়া লাগবে, আর ফাতেমার জন্য উপযুক্ত জামাই আমি কোথায় পাবো? আর আল্লাহ রাসূলের মন যেখানে খারাপ, টেনশন যেখানে, সেখানে ভালো করে দেয় কে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়ে বলতেন, জিবরিল, আমার দোস্তর কাছে আপনি জানায় দেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু খুশি সংবাদ জানায় দেন। আর ওই রাসূল আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে চিন্তা আছে, বিবাহ কোথায় দিবে। যাও জিবরিল, তাড়াতাড়ি বলে দাও, আমি আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জন্য আমি আল্লাহ নিজেই জামাই খুঁজে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের মেয়ের ঘটকালি করছেন কে?
আল্লাহ
এই বিবাহটা ঘটকালি সরাসরি আল্লাহ করেছেন। আর দুইটা হইতে হযরত আদম আলাইহিস সালাম। এই দুইটা বিবাহের জামিনদার ছিল কে?
আল্লাহ
আল্লাহ। আল্লাহ তাআলা স্পেশাল একজন পাত্র খুঁজলেন, নাম তার কি? হযরতে আলী আসাদুল্লাহিল গালিব, আল্লাহ সিংহ।
আলী
যে হযরত আলী কার্নুল দুর্গের চৌকাঠ ভাঙছিল এক হাতে। কার্নুল দুর্গের চৌকাঠ, যে দরজা চৌকাঠ চেনেন তো আপনারা, এই চৌকাঠটা এমন শক্তিশালী ছিল, কয়েকজন সাহাবী যুদ্ধ শেষে যখন তুলে নেবে হাতের মধ্যে, কয়েকজন সাহাবী তুলতে ধরছিলেন, কিন্তু কেউ তুলতে পারেনি। এত একটা ওজন, শক্তিশালী একটা চৌকাঠ। আর হযরত আলী এক হাতে ভেঙ্গে চুরমার করে এক হাত দিয়ে তরবারি দিয়ে এক তরবারি বানায় এক হাত দিয়ে কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল আসাদুল্লাহিল গালিব, আল্লাহ সিংহ বলে কি করছেন, উপাধি দিয়েছেন। হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সন্তান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ হয়েছিল কয় বছরে? তাহলে বাল্য বিবাহ না কোনো শব্দ আছে? কিন্তু আসলে এটা মূল উদ্দেশ্য মুসলমানদেরকে নিধন করার জন্য একটা বাহিরের চক্রান্ত। আমরা এই চক্রান্ত কোনোদিন পা দেব? তাহলে মেয়েরা, আল্লাহ রাসূল বলেছেন, মেয়েরা অপমান লাঞ্ছিত ফিতনা পড়ার আগে তোমরা তাদের কি করে দাও, বিবাহ করে। যাদের মেয়ে আছে আপনারা বলেন যে আমি পড়াইতে থাকেন, সমস্যা নেই, কিন্তু বিবাহ রাস্তাটা কমপ্লিট করেন। বিবাহ রাস্তাটা কমপ্লিট করা বা আপনার মেয়েকে যতদূর পর্যন্ত পড়াবেন, সমস্যা আছে? সমস্যা নেই। কিন্তু আপনি উচ্চ লেভেল পড়ার ক্ষেত্রে হঠাৎ একদিন বাবা মার চোখে মুখের মধ্যে কলঙ্কের দাগ দিয়ে একটা অপমানিত জায়গায় চলে গেল, আপনি কিয়ামত পর্যন্ত সেই দৃশ্য কখনো বলতে পারবেন না। এই যে আল্লাহ রাসূল বলছে, ভবিষ্যতে অপমান লাঞ্ছিত হওয়ার আগেই তোমার মেয়েকে কি করে দাও। 4 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়া আনজিলু বিদাফানিল মাইতি ক্বাবলাল হাদিসি। একটা মানুষের জান যখন বাইর হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, এই শরীর থেকে যখন রূহটা চলে যাওয়ার পর যখন এমনিতে লাশটা পড়ে থাকে, এই লাশটা পছন্দ হওয়ার আগেই তোমরা তাদেরকে দাফনের ব্যবস্থা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানরা আজকে লাশকে মানুষের নামে দেখানোর জন্য একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত রেখে রেখে দেয় কি দেয় না? রাসূল বলছেন, যখন লাশটা তোমরা কয়েকদিন বেশি করে রেখে দিবে, যখন লাশটা পছন্দ ধরে যাবে, মানুষ বিভিন্ন নাম এখতিয়ার করবে, লোকটা এত নামাজ পড়লো, রোজা করলো, হজ করলো, যাকাত দিল, তারপর দেখেন তার লাশের মধ্য থেকে দুর্গন্ধ বাইর হইতেছে। রাসূল বলতেছেন, ফিতনা পড়ার আগেই, লাশের মধ্যে দুর্গন্ধ পছন্দ হওয়ার আগে তোমরা তাদেরকে দাফনের ব্যবস্থা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ মনে করে না যে লোকটা নামাজ পড়ে, রোজা করে, হজ জাকাত এত আমল করিও তার লাশটা কি হয়ে দিয়েছে, দুর্গন্ধ।
আসলে কি দুর্গন্ধটাকে আমলের কারণে হয়েছে? আপনি একদিন, দুই দিন, তিন দিন রেখে দিলে আপনার আত্মীয় স্বজনকে দেখানোর জন্য শুধু মুর্দাটা, মানুষ শরীরে 3 দিন পার হলে তো এমনিতে শরীরের গোস্ত মাংস সব কি হয়ে যায়, খসে পড়া শুরু হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন এই ফিতনা পড়ার আগেই, দুর্গন্ধ পছন্দ করার আগেই, সম্মানের খাতিরেই তাকে কি করে দাফনের ব্যবস্থা করে দাও, দ্রুত মধ্যে কি কাফন দাফন ব্যবস্থা করে দাও, ওসিয়ত করে দিয়েছেন কি? 5 নম্বর আল্লাহ রাসূল বলতেছেন ওয়াজিলু বিসসালাতি ক্বাবলাল ফাউতি। রাসূল বলতেছেন নামাজের সময় চলার আগে তোমরা ফরজ ইবাদতগুলো করে নাও, সময়টা টাইমটা ওভার হওয়ার আগে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই নামাজ যে ওয়াক্ত আল্লাহ ফরজ করে দিয়েছেন সেই নামাজটা সেই ওয়াক্ত চিনিয়ে তোমাদেরকে পড়তে হবে, এটা আল্লাহর বিধান, ফরজ হুকুম। আপনি জোহরের নামাজ আসরের শেষ মুহূর্তে পড়লেন, আসরের নামাজ মাগরিবের আগ মুহূর্তে পড়লেন, মাগরিবের নামাজ ইশার আগ মুহূর্তে পড়লেন, এই নির্দিষ্ট ওয়াক্ত চিনিয়ে নামাজ না পড়লে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে আল্লাহ সেকেন্ডের জন্য নামাজ কবুল করবে না। জোরে বলেন না আউযুবিল্লাহ। ওয়াক্ত ফরজ করে দিয়েছেন কে? নামাজের বাইরে কয় ফরজ জানেন না? নামাজের বাহিরে অর্থাৎ যে ফরজ কাজগুলো না করলে নামাজে দাঁড়ানোই লাভ হবে না। কত কাজ? 7 ফরজ। জানেন না আপনারা? খেয়াল নেই, কিন্তু আমল করি অথচ কিন্তু দাঁড়াবে না আমাদের খেয়াল নেই। কিন্তু ওই 7টা কাজ না করলে যদি একটা বাদ পড়ে আপনি হাজারবার সেজদা দিলেও আল্লাহ নামাজ কবুল। নামাজের বাহিরে কয়টা? নামাজের বাইরে 7 ফরজের মধ্যে 1 নম্বরে শরীর পাক হতে হবে। কি পাক হতে হবে? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর, কিবলামুখী, ওয়াক্ত মতো নামাজের। এই 7টা জিনিসের কোনো একটা যদি বাদ দেন নামাজ হবে? এখন নামাজ দাঁড়ায় গেছে, নামাজের ভিতরে কয় ফরজ আছে? 6টা ফরজ। যদি একটা বাদ যায় নামাজ, 1 নম্বরে কি? তাকবীরে তাহরিমা বলা। কি বলা? তাকবীরে তাহরিমা কাকে বলা হয়? এটা আমরা অনেকেই জানি না। এই তাকবীরে তাহরিমা এটা বলা ফরজ। আপনি ইমামের পিছনে পড়েন, একাই পড়েন, যে জঙ্গলে পড়েন, যে রাস্তাঘাটে পড়েন, এই তাকবীরে তাহরিমা ইমাম পড়াইলেও বলতে হবে, না পড়াইলেও একাই পড়লেও বলতে। কেমন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে কি করছে? হাত, আপনাকেও আল্লাহু আকবার। এই তাকবীরটা জবানে বলতেই হবে। এই তাকবীরের পর আপনি একটা তাকবীরও পরে না বলেন তারপর নামাজ হবে। আর যদি এই তাকবীরটা ছেড়ে দিয়ে আপনি হাজারবার তাকবীর পরে জপেন, এই তাকবীরটা ছেড়ে দেওয়ার কারণে আপনার নামাজ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। কারণ আপনি ফরজ বিধানটা কি করেছেন? তরক করেছেন। আমরা অনেকে আছি তাড়াহুড়ার মধ্যে তাকবীরটা দেই না। ইমাম সাহেব এসে দেখতেছি রুকুর মধ্যে চলে গেছে, আমি আল্লাহ বলার টাইম নাই, হাত তুললাম, ছেড়ে দিয়ে কি করলাম, রুকুর মধ্যে চলে গেলাম, তাকবীরটা বললাম না। তার মানে আমার এতক্ষণ নামাজ পড়েও কোনো লাভ। তাকবীরে তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে নামাজ পড়ার বিধান ফরজ করেছেন কে?
আমরা অনেক মানুষ আছে জমি বাড়ি কাজ করি আর মসজিদে এসে চেয়ার ছাড়া নামাজ পড়ি না, এমন মানুষ আছে না? আছে এমন? আপনি মনে করবেন যে আমি যদি অবহেলা বশত ওজোর ছাড়া, তেমন কোনো ওজোর নাই, সামান্য ওজোরের অজুহাত দিয়ে যদি দাঁড়ায় নামাজ না পড়ি, বসে পড়েন, চেয়ারে বসে পড়েন, যে কোনো অবস্থায় পড়েন, যদি আপনি অলসতা করে নিজের ভারসাম্য যতদূর না ততদূর লক্ষ্য করে আপনি নামাজ পড়েন, আপনার নামাজ কবুল। কারণ দাঁড়িয়ে নামাজ পড়া বিধান ফরজ করেছেন কে? তাকবীর তাহরিমা বা দাঁড়িয়ে নামাজ পড়া। 3 নম্বরে কেরাত পড়তে হবে। কি পড়তে হবে? কিরাত পড়তে হবে। কেরাত জানেন তো? আলহামদুলিল্লাহি রাব্বিল। 4 নম্বর রুকু করা। কি করা? রুকুটা করা ফরজ, আর রুকুর মধ্যে দেরি করা ওয়াজিব। রুকুটা করা কি? রুকু করা ফরজ আর দেরি করা। আর আপনি যদি কাকের মতন খালি একটা ঠোকর মারিয়ে ওঠেন, দেরি না করেন, আপনার ওয়াজিব বিধান চলে গেল। আপনি সাহসিকতা না দিলে আপনার নামাজ আল্লাহ কবুল করবেন। কারণ সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহ রাসূল বলেছেন আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেইভাবে, আমার নামাজের তাই চাইতে তোমাদের নামাজ তফাৎ হয়ে যায়, পার্থক্য হয়ে যায়, তার মানে তোমার নামাজ কবুল হবে না। তার রুকুর মধ্যে দেরি করা কি ওয়াজিব। রুকু শেষ, আপনি সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান। এত দোয়ার সময় থাকবে না, টাইম নাই, যে গরম, এর উঠি সোজা নাই হইতে আবার কি হইতেছে, অধিক সেজদার মধ্যে গেল। যদি আপনি রুকু থেকে সোজা উঠে আঙ্গুল বরাবর সোজা না হন, আপনার ওয়াজিব ছুটে গেছে। আপনি 10 মিনিট নামাজ পড়লে আপনি যে এই যে ওয়াজিবটা ছুটে গেল, যদি সাহসেজদা পরে না দেন আপনার নামাজ চলে গেছে। আপনি হাজার বার সেজদা দিলে ওই নামাজ আল্লাহ কবুল। সোজা হওয়াটা কি ওয়াজিব। তারপর আবার সেজদায় চলে গেলেন। সেজদা করাটা ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ।
সেজদাটা করা ফরজ আর দেরি করাটা ওয়াজিব। আবার মাথা তুললেন, তোলার পর দুই সেজদার মাঝখানে বসা যায় কি যায় না? ওখানে একটা দোয়া আছে, জানা আছে? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। যদি আর একটা বাড়তি শব্দ আছে আফি, যদি এটা না জানেন চারটে শব্দ বলবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ার, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহুম্মা গফির, আল্লাহ আমাকে মাফ করো, ওয়ারহামনি রহম করো, ওয়াহদিনি হেদায়েত দাও, ওয়ারজিকনি জমিনে রিজিকের যেটা আমাদের দরকার সেই রিজিকটাও দিয়ে দাও। তার মানে একটা মানুষ দুনিয়ায় শান্তি পরকাল মুক্তি গেলে যে চারটে জিনিসের দরকার, এই চারটে দোয়ায় নামাজের দুই সেজদার মাঝখানে আপনি করে ফেলতেছেন। এই দোয়াটাই হইতেছে আসল দোয়া। আপনি নামাজের পর সালাম ফিরিয়ে যে দোয়া করা লাগবে, এই দোয়ার কোনো গুরুত্ব নেই, কারণ নামাজ শেষ হওয়ার পর দোয়া করা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না। আপনার দোয়া কবুল হয়ে গেছে দুই সেজদার মাঝখানে, কারণ আপনি সেখানে চাইছেন আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করো, ওয়ারহামনি রহম করো, ওয়াহদিনি হেদায়েত দাও, ওয়ারজুকনি রিজিক দাও। বলেন তো চারটে জিনিস যদি আমাদের পাওয়া যায়, চারটে জিনিস আল্লাহ আমাকে দান করে, ওই লোকটার ইহকাল পরকাল কোনো অভাব থাকবে?
না।
আল্লাহ আমাকে মাফ করলো, আল্লাহ আমাকে রহম করলো। আল্লাহ যাকে রহম করে দুনিয়ার কোনো মানুষ তাকে ঠকাইতে পারবে না, পারবে? গোজর খেলাইতে পারবে?
না।
অহেদিনী হেদায়েত দাও, হেদায়েত পাইলেই তো মুত্তাকি, মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত রেডি। অরজুকনি, রিজিকটা কে না চায়? পাগলও একটা প্লেট নিয়ে সামনে দাঁড়ায় বলতেছে 2 টাকা দাও, রিজিকের খাতিরে, রিজিকের তালাশের জন্য একটা পাগলও কি করে একটা প্লেট বাড়ায় দিয়ে কি চায়? 2টা টাকা চায়। আল্লাহ বলে দুনিয়ার জীবনে যে রিজিকের তোমাদের যে অভাবটা রয়েছে, এই রিজিকটা তো নামাজের মধ্যে চাইলে যাও, নামাজ শেষ করার আগে তোমার ফয়সালা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বসাকুল্যে এত কিছু চাইলাম কোথায়? নামাজের মধ্যে। কোথায় চাইলাম? এখন নামাজ বাদ দিয়ে আপনি হাজার বার আল্লাহ দরবারে চান, এই যে গোলকের পাড়ের মধ্যে দোয়া করেন, নামাজ নাই কিন্তু গোলকের পাড়ে ঠান্ডা আবহাওয়ার মধ্যে পরে বলতেছে আল্লাহ আপনার পশ্চিম দিকে হয়েছে, আপনার কেবলার দিকে হইতেছে, আমার এত অভাবকে, আমার সংসারের মধ্যে বরকত নাই কি, হাজার বাজে দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করবে?
না।
হ্যাঁ, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াজিলু বিসসালাতি ক্বাবলাল ফাউতি, নামাজের সময় চলে যাওয়ার আগেই নামাজটা সময় মতো পড়ে নাও। ফরজ বিধান করে দিয়েছেন কি আল্লাহ? সময় নামাজ সময় পড়তে হবে ইনশা। ওয়াজিলু বিইস্তিদানিল মাউতি ক্বাবলা নুজুল মালাকুল মাউত, মালাকুল মউত আসার আগেই মৃত্যুর প্রস্তুতি নাও। মালাকুল মউত আসার আগেই মৃত্যুর প্রস্তুতি না। তার মানে মালাকুল মউত কখন আসবে আমরা কেউ জানি? কেউ যেহেতু জানি না, সর্ব 24টা ঘন্টা সেকেন্ডে সেকেন্ড আমাদের নির্ধারিত মৃত্যুর জন্য রেডি হওয়া লাগবে। আপনি বলেন তো আমরা যারা এখানে আছি, আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার মউতটা এই সময় হয়, আপনি জান্নাতি হবেন, বলতে পারবেন? আপনি খেয়াল করেন তো, যদি আপনি আজকে জুমার নামাজটা পড়তে আসেন, এই জুমার নামাজটা বাইরে আপনার কি আমল আছে, এই অবস্থায় আপনার মউত হয়ে যায়, তার মানে আমি মৃত্যুর জন্য রেডি এখন হইতে পারি। আর যে আপনি সাহস করে বলেন যে হুজুর আমার মৌত হলে আমার কোনো টেনশন নাই, তার মানে আপনি এখনো নেকের পথে আছেন, আপনার মৌত হলে আপনি জান্নাতি হয়েছেন। আর আপনি যদি এখনই ভয় পান যে না, আমি যতই মুখ দিয়ে ফটার ফটার করি, যতই হাদিস মারি, যতই বয়ান মারি, যতই যুক্তিতে আসলে আমার মৌত হলে আমার স্থান কোথায়? জাহান্নাম। তার মানে আপনি মৃত্যুর জন্য এখনো প্রস্তুতি হইতে পারেন নাই। রাসূল বলেন মুসলমানের প্রস্তুতি মৃত্যুর সর্বক্ষণ হতে হবে। তার মানে বোঝা যায় মুসলমান দিনে মরলে যেন সমস্যা বোধ না হয়, 30 বছর 40 বছর যে প্রান্তে মৃত্যু দিয়ে সর্বদা প্রস্তুত থাকতে বলেছেন কি বিশ্বনবী সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। 7 নম্বরে ও আজিলু বিল আমালি সলিহাতি ক্বাবলাল ফানাইল উমর, জীবনটা শেষ হওয়ার আগে, হায়াতের জিন্দিগির শেষ হওয়ার আগে সৎ কাজ করো। কি কাজ করো? সৎ কাজ। আপনার হায়াতের জিন্দিগি যেই সময়টা বয়স থাকে চাঙ্গা, যেই সময় ইবাদত ভালো লাগে, সেই বয়সটা আপনি ইবাদত করেন না। আল্লাহ রাসূল বলেন সময় থাকতে নির্ধারিত বয়স যেখানে যতটুকু আমল করা আপনার শরীরে লাগে সেই সময় আমল করবেন, তাহলে বাকি জীবনের হায়াতের জিন্দিগির আল্লাহ গুনাহ খাতাগুলো কাফফারা হিসেবে মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আজিলু বিরদাতিল খুসুমিল ক্বাবলাল নিদাবা, অনুতাপের আগে বিরোধী পক্ষকে রাজি করিয়ে নেন। অনুতাপ বলতে একটা বিশাল কাজিয়া লাগছে, ঝগড়া লাগছে, ওই ঝগড়াটা চূড়ান্ত পর্যায়ে। অনুতাপ বলতে ঝগড়া করতে করতে মার্ডার হয়ে গেল। যেমন গতকালে একটা অলিপুর সিনেমার দিকে জমি নিয়ে দ্বন্দ্ব করতে 3 জন নিহত, কয়জন? 20 জন আহত। তার মানে অনুতাপের চূড়ান্ত পর্যায়ে গেছে। রাসূল বলছেন সেই চূড়ান্ত পর্যায়ে যাওয়ার আগেই তোমরা বিচারের ফয়সালাটা কায়েম করে নাও। 9 নম্বরে ওয়াতুবু ইলাইহি ক্বাবলা আন ইয়াজিকাকুম ওয়াইলুল ওয়াবালা, আল্লাহ তোমাদের উপর গজব আসার আগে তোমরা তওবা করো। গজব দেখিয়ে তওবা করলে, আমি শুরুতেই বলছি, গজব দেখিয়ে তওবা করলে তওবা কবুল। বিমান চলে আসলো দুর্ঘটনার জন্য, আপনি যে সেই মুহূর্তে আল্লাহ আল্লাহ বলেন যে আল্লাহ বিমান তো পড়লেই আমার জীবন শেষ, আপনি মাফ করে। আল্লাহ বলে গজবটা দেখার পর আপনি হাজারবার কান্দে উঠবস করলে আল্লাহ এক সেকেন্ডের জন্য তওবা কবুল করবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস্তব জীবনে আল্লাহ রাসূল 9টা ওসিয়ত মেনে মেনে আমল করার জন্য আল্লাহ তৌফিক দেন। সবাই আল্লাহুম্মা আমিন।